হ্যালো, জয় শিবচণ্ডী। আজি বীর সূর্য বিশ্ব মহাবীর চিলারায়ের পাঁচশো চোদ্দতম জন্ম জয়ন্তী। এই মাঘী পূর্ণিমার পুণ্যতিথি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্মগ্রহণ করেছিল এই ভূখণ্ড। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, তোমরা বিশ্ব মহাবীর চিলারায়ের বিষয়ে বিস্তারিত করি জানেন। গতিকে যেহেতু বিশ্ব মহাবীর চিলারায়ের বিষয় বিস্তারিত করি জানেন, সেহেতু এই আর আজ তার জন্ম জয়ন্তীর বেশি কথা না কয়া আসল কথা তোয়া দরকার। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, এই ভারতবর্ষ এই ভারতবর্ষ গোলাম আসলো, এই ভারতবর্ষের মানুষ মানব সভ্যতার গোলাম আসলো। কিন্তু ভাই, আমরা পৃথিবীর কারো গোলাম না আসলো। আমার এই ভূখণ্ডের প্রতি যায় খারাপ চোখ দিয়ে দেখছে তাকে মৃত্যুদণ্ড দিচ্ছি, আর সেই শত্রু আমার এই ভূখণ্ড সারি পালাইছে। ভাই, মরদ রাখা লাগবে। আমরা ভূ অধিপতি, আমরা ভূখণ্ডের মালিক, আমরা ভূখণ্ড ছাড়া কিছু বুঝি না। আর আমার ভূখণ্ড যা অত্যাচার করবে, যা অনাচার করবে, তার বিনাশ সুনিশ্চিত। সে যাই হোক, সে যাই হোক, পৃথিবীর যে কোনো প্রান্ততে তাও।
ভাই, এটা মনত রাখা লাগবে, এটা সন্ধিক্ষণ কাল। আর এই সন্ধিক্ষণ কাল সারা পৃথিবী গ্রাস করছে। ভাই, সে তুমি বিশ্বের সমস্ত শাসক, প্রতাপশালী শাসক খবরদার করবার লাগছ। যখন বুঝিবার পাবো তখন কিচ্ছুই থাকবে না। যখন বুঝিবার পাবো তখন কিচ্ছু থাকবে না, থাকবে শুধু পত্র এই ভূখণ্ডের। হে মহান বৃহত্তর কুচবিহারবাসী, ও তোমার কতবার কইছ, কতবার তোমার মুই বুঝাইছ। ভাই, নিশ্চয় তোমরা কথা মোর বুঝছেন। যাই নিন্দত পড়িয়াছেন জাগিয়ে উঠো। সেতু এই বর্তমান পরিস্থিতি সস্তা রাজনীতি, সস্তা রাজনীতি। কথা কয় রাজনীতির। তা ভাই, রাজা আছে যে রাজার নীতি থাকবে, রাজা যদি নাই তাহলে তার নীতিও নাই, আর নীতি যদি নাই তাহলে রাজনীতি কেন করি হয়? রাজনীতি কেন করি হয়? রাজাটাই নাই তার নীতি। এ ভাই, এমন করিয়া বিভ্রান্ত করি বিনাশ করবার লাগছে। আর আমরা বিনাশটা বিকাশ দেখে, বিনাশটাকে বিকাশ দেখে। তো সে তো ভাই, বর্তমান সারা বিশ্ব রাজনীতি কাম করে না, করে কূটনীতি। সারা বিশ্বের মানুষ কূটনীতির মহাজ্ঞানী, আর সারা বিশ্বের কূটনীতির বিনাশ ঘটিবে।
সারা বিশ্বের কূটনীতির বিনাশ ঘটিবে। আর তার জন্যে এই ভারতবর্ষ প্রস্তুত। সে তো ভাই তোমাক ওই উদাহরণ দিয়া কম, এই মেন আর মেশিনের যুগ, মানুষ মেশিন বানায়, এটা হচ্ছে যুগ, আর মেশিনে মানুষ বানায়, তাকে কয় মেন অ্যান্ড মেশিন। তো ভাই, এই মেন অ্যান্ড মেশিনের যুগ আমার হাতত কিন্তু মেশিন নাই। আমরা মানুষ, ইংরেজিতে কয় মেন, আমরা মেন, আমার হাতত মেশিন নাই। এই মেন অ্যান্ড মেশিনের যুগত আমরা মেশিন ছাড়া মানছি। প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, সারা পৃথিবীর মানসিক রক্ষা করছি আমরা, সারা পৃথিবীর মানসিক বাঁচাছি। এ ভাই, কান খুলে শোনো মোর কথা, আমরা যদি পৃথিবীর না বাঁচাইলাম হয়, তাহলে আজকে পৃথিবীর মানসিক বিকলাঙ্গ বা বিনাশের কাগজত খাড়া হয়ে যায়। এই মেন আর মেশিনের যুগ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ অ্যাটমিক প্রয়োগ হয়েছিল, কিন্তু আমার মানুষ, মানুষ মানে মেন, এমন অলৌকিক শক্তিধারী শত্রুপক্ষের উড়োজাহাজ যেখান উঠছে তোমার ল্যান্ডিং হওয়ার পায় নাই। কেমন করে ল্যান্ডিং হয়েছে? ক্রাশ ল্যান্ডিং, মানে আকাশতে ভাঙিয়ে পড়ছে, ভাঙিয়ে ভাঙিয়ে পড়ছে। ভাই, এটা তো ট্রেলার আসলো, ট্রেলার। এখন পৃথিবীর প্রায় দেশতে অ্যাটমিক বোমা বানাইছে, এনার্জি পাওয়ার বানাইছে।
বিভিন্ন মানুষের বিভিন্ন রকম অস্ত্র বানাইছে, আকাশ সকায় গর্বিত হওয়ার লাগছে যে যতগুলা মেশিন আছে প্রত্যেকটা মেশিনে তো সার্কিট আছে, সেই সার্কিটও হাই ইলেকট্রিক প্রয়োগ করলে সার্কিট জ্বলি যায়। আর সেই জন্যে এতে গর্বিত হওয়া মানুষ হা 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 করে হাসপাতাল লাগছে। এ ভাই, high power high power electric কার আছে ভাই, সূর্য, সূর্যটার আছে। তা মনে রাখবেন, এই সূর্যটাও নিভে যাবে, কায় বাঁচবে? সেই জন্য ভাই বিনাশ হবার দেওয়া যাবে না। সেই জন্য আমি বিশ্ব মহাবীর চিলারায়ের জন্ম জয়ন্তী করছ, আমরা সৃষ্টি রক্ষার জন্য জন্মগ্রহণ করছি, আমরা সৃষ্টি বিনাশের জন্য করি নাই। আমার আমার নীতি রাজনীতি, আমার নীতি কূটনীতি নয়, কিন্তু মানুষে আমার কূটনীতি প্রয়োগ করিবার লাগছে। আর এই কূটনীতির চাপত আমার ক্ষত বিক্ষত করিবার লাগছে, মান ইজ্জত সব লুটবার লাগছে। অসহায় হচ্ছে, অসহায়। আইন বানাইছে, এই আইন দিয়ে এমন করে প্রয়োগ করে আমার মানুষকে বিনাশ করে। অপরাধী আমার অপরাধী অপরাধ করিয়া আমার উপর আইন নাগে দেয়। আমরা তো আইন বুঝি না, সেই জন্য আমার কোকড়া নাকছে। আরে ভাই, যাই ভূখণ্ডের মালিক, ভূয়ের মালিক, তার ভূ নাই, মানে মাটি নাই। আর যার হাতত মাটি থাকা দরকার, কার? ক্ষত্রিয়ের হাতত মাটি থাকা দরকার। ক্ষত্রিয় ভূ অধিপতি, ভূ অধিপতি, ভূ অধিপতি হল ক্ষত্রিয়। তো ক্ষত্রিয়ের হাতে যেহেতু মাটি নাই, তো মাটি রক্ষা করার জন্য শস্ত্রের দরকার, অস্ত্রের দরকার। যেহেতু ক্ষত্রিয়ের হাতত মাটি নাই, তো অস্ত্র কি করে থাকবে?
অস্ত্র যদি না থাকে তো শত্রু দুশ্মন কেন করে বিনাশ হবে, তা কেন করে নিয়ন্ত্রণ করবে? ভাই, এ মানুষের বানা অস্ত্র অস্ত্র নয়, অস্ত্র বিনাশ করে প্রকৃতি, প্রকৃতির অস্ত্র দিয়ে বিনাশ হয়। আর প্রকৃতির অস্ত্র ক্ষত্রিয়ের হাতত আছে, যেটা ইংরেজিতে কয় নন ভিজিবল। সেই জন্য আমরা জানি আমার যাই মারার প্ল্যানিং করবে এবং যাই বিনাশ করার প্ল্যানিং করবে তারই বিনাশ হবে। সেই জন্যে ভাই আমরা সগাকে খোলাখুলি করছি, সগাকে খোলাখুলি করছি। ভাই, আমরা ভূখণ্ডের মালিক, ভূ আমার, আর তোমরা আমার ভূ মাংসক দিয়ে সন্তুষ্ট করবেন লাগছে। চিন্তা করে দেখো, ভারতবর্ষ কেন সারা পৃথিবী স্বতন্ত্র করে দিয়েছে। এটা আমার ভাষণ নয়, রেকর্ড আছে, রেকর্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধ অ্যাটলান্টিক চার্টার ভিত্তিক সনদ ভিত্তিক ভারতবর্ষ সহকারে পৃথিবীর সারা দেশ স্বাধীন হচ্ছে। তো ভাই, এই পৃথিবীর যতগুলো নেতা আছে, ভারতবর্ষের যত নেতা আছে, বুঝ করেন তো যে ভারতবর্ষ স্বাধীন দেওয়ার জন্য ব্রিটিশের রানী এলিজাবেথ ভারতবর্ষের কোন নেতার সাথে আলোচনা করছে? আর যদি আলোচনা করে থাকে অন রেকর্ড দেখেন কম তো, দেখেন পায় নাকি অন রেকর্ড? তাহলে ভারতবর্ষের ভারতবর্ষ স্বাধীন দিয়েছে ব্রিটিশের রানী এলিজাবেথ। এলিজাবেথ কি পাগলি আসলো নাকি? পাগলি আসলো? ভারতবর্ষ সে ঘোষণা করে দিছে, গণপরিষদ নির্দেশ দিছে যে ভারতবর্ষ স্বাধীন করে দাও। আহ আচ্ছা ঠিক আছে, তোমরা এলিজাবেথ দেখেন নাই, কিন্তু এলিজাবেথ ভারতবর্ষবাসী ঘোষণা করছে, তার গণপরিষদ নির্দেশ দিচ্ছে ভারতবর্ষ স্বাধীন দেওয়ার জন্য। তার আগত এটে কোনা কতগুলো নেতা কয়, বুক থাপড়ে কয়, সিল্লি সিল্লি কয়, ভারতবর্ষ স্বাধীনতা দেওয়ার জন্য তার অবদান। আহা রে বিধাতা, কি বলে তার অবদান? হ্যাঁ, কি অবদান ভাই? তা ভারতবর্ষ কি দুই রকম করে আন্দোলন করছে নাকি? এ মুসলমান গুলা ডিমান্ড করছে পাক স্থান, পাক, পাক মানে পবিত্র স্থান। মুসলমান গুলা তখন কইছে, তখনকার নেতাগুলা কইছে, মুসলমান গুলা কইছে আমার পাক স্থান লাগে। পাক জানেন তো, পবিত্র স্থান। আর পাকের অপোজিট কি? অপবিত্র স্থান। তার মানে মুসলমান যেটা চায় পাকিস্তান চায়, ওটা অপবিত্র স্থান না চায়। তা যেটা ভাই পাকিস্তান হয়েছে ওটা পবিত্র স্থান, আর যেটা এই ইন্ডিয়া হয়েছে, ভারত হয়েছে, এটা অপবিত্র স্থান। তো ভাই এ পাকিস্তান আর অপবিত্র স্থান এমন করে আন্দোলন করছে নাকি? এই নেতাগুলো খোঁজ করেন তো, এই নেতাগুলো এমন বুঝ করেন, ভারতবর্ষের কোন হিন্দু নেতা যা হিন্দু কয়, কোন নেতা আন্দোলন করছে যে আমার হিন্দু রাষ্ট্র লাগে? আর ওই মুসলমান গুলা খুশ করেন তো যে পাকিস্তান নিচে কোন নেতা করছে আমার পাকিস্তান লাগে? কোন নেতা আলোচনা করছে? কোন নেতা আলোচনা করছে? কোন নেতা আন্দোলন করছে যে আমার পাকিস্তান লাগে? এই ভারতবর্ষের মানুষের নেতার মাথার বুদ্ধি আছে না নাই রে? পাগলা নাকি না পাগলা পাগলি? হ্যাঁ, হিন্দুস্তান পাকিস্তান কে করে বললে কেন করে হন? আরে দেশ স্বাধীন করে দিলাম আমরা, আর সে স্বাধীন দেশটা হিন্দুস্তান আর পাকিস্তান নামে ভাগ করে দিল। কত বড় বুদ্ধিমান এই নেতাগুলা, কত বড় বুদ্ধিমান এই নেতাগুলা। আর সেই হিন্দুস্তান পাকিস্তান কত মানুষ মারা গেল, কত ইজ্জত লুট হয়ে গেল। এই মহান নেতার নেতৃত্ব, এই মহান নেতার নেতৃত্ব কত মায়ের ইজ্জত চলে গেল, কত মানুষ অকালে ঝরে গেল। আহ বুক থামলে কয় স্বাধীনতার সেনানী নাম না জানো।
স্বাধীনতা সেনানী কয়। এ ভাই, আমরা ভাষা বুঝি না না বুঝি, এই নেতাগুলো কুচ করবেন, এই ভারতবর্ষের নেতাগুলো কুচ করবেন, এই নেতাগুলো ভারতবর্ষের যে কোনো প্রান্তরে থাক কুচ করবেন তো। এ তোমরা যে হিন্দুস্তান পাকিস্তান বানাইছেন, ব্রিটিশও খেদেয়া তো আন্দোলন করছেন নাকি? ব্রিটিশ হটাও, আমার আমার মুসলমান স্থান না পাকিস্তান লাগে, ব্রিটিশ হটাও আমার হিন্দুস্তান লাগে, এমন করে আন্দোলন করছে নাকি? সবাই হিন্দুস্তান পাকিস্তান কথাটা কখন আসে? যখন ব্রিটিশের রানী ঘোষণা করে যে ভারতবর্ষ নির্দেশ দিলে ভারতবর্ষ স্বাধীন দিয়ে দাও। এ ভারতবর্ষ যে স্বাধীন হবে ভারতবর্ষের কোন নেতাই জানে না, খালি জানে আমার মহারাজা জগদীবেন্দ্র নারায়ণ বাহাদুর, খালি আমার মহারাজা জগদীবেন্দ্র নারায়ণ বাহাদুর জানে, আমার নারায়ণী সেনা জানে।
এই নাই ওটাই।
আর সেই নেতা, সেই নেতা ভারতবর্ষ কয়টা টুকরা করেন, আফগানিস্তান বানান, কান্ধার বাই ইরাক ইরান বানান, পূর্ব পাকিস্তান পাকিস্তান বানান, আর মহানন্দে হাতের তালি দিয়া হাজার হাজার সৈন্য মারিয়া বাংলাদেশ বানিয়ে দিল। বাহ, কত বীরত্বের কাজ, কত বীরত্বের কাজ। আর সেই দেশের থেকে বাঁচিয়া আসিয়া নির্মম ভাবে আমার মাতৃকুলের উপর অত্যাচার করবে না রে ভাই। ধিক্কার আমার জীবন, ধিক্কার আমার ক্ষত্রিয়ের জীবন, ধিক্কার আমার রাজবংশী সমাজ। আমরা কিচ্ছুই করে পাই না, আমরা কিচ্ছুই করে পাই না, উলুর মতো চায় থাকি।